জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ভক্তের মনে, যোগী ঋষির মনে ভগবত দর্শনের একটা প্রবল আকাঙ্ক্ষা থাকে। ঈশ্বর দর্শনের পর ভক্তের মনে কি অবস্থা হয় সে সম্পর্কে Thakur Sri Ramakrishnadev সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, সুন্দরভাবে আলোচনা করেছেন। এবং মানুষের মনের মধ্যে যে আমি, অহং ভাব, এই কাঁচা আমি, পাকা আমি, এই যে ব্যাপারগুলো, এ সম্পর্কে Thakur Sri Ramakrishnadev যে ব্যাখ্যা দিয়েছেন আজ সে নিয়েই পাঠ ও আলোচনা করব। আশ্বিন মাসে দুর্গাপূজার পর Thakur Sri Ramakrishnadev কলকাতার শ্যামপুকুরের এক বাটিতে ভক্তদের সাথে বাস করছেন। ভক্তদের মধ্যে রয়েছেন ডাক্তার সরকার, গিরিশচন্দ্র, ঈশান প্রমুখ ভক্তেরা। আলোচনা প্রসঙ্গে উঠে এলো কাঁচা আমি ও পাকা আমির কথা। ঠাকুর বললেন, জ্ঞান বিচারের শেষে যখন সমাধি হয় তখন আমি টামি আর কিছু থাকে না। কিন্তু এই সমাধি হওয়া এটি একটি জটিল ব্যাপার। যদি হয় তখন আর আমি টামি থাকে না। ঠাকুর বললেন, কিন্তু সমাধি হওয়া খুব কঠিন ব্যাপার, আর এই আমি এটি সহজে যেতে চায় না। আর এই আমি সহজে যেতে চায় না বলেই আমাদেরকে বারে বারে এই সংসারে ফিরে আসতে হয়। ঠাকুর বললেন, গরু হাম্বা হাম্বা অর্থাৎ আমি আমি করে, তাই এত দুঃখ। কি শীত কি গ্রীষ্ম, সবসময় গরুকে এই এত প্রতিকূলতা সত্ত্বেও লাঙল দিতে হয়। আবার সেই গরুকেই কষাইয়ে কাটে, চর্মকারেরা সেই গরুর চামড়াকে তুলে নেয় এবং সেই চামড়া থেকে জুতো তৈরি করে। আবার গরুর নাড়ি ভুঁড়ি থেকে তাঁত হয়। ঠাকুর বলছেন এবার যে ধুনুরির হাতে পড়ে যখন তুহু তুহু অর্থাৎ তুমি তুমি করে তখন নিস্তার হয়। গরু যখন হাম্বা হাম্বা করে অর্থাৎ আমি আমি করে, তখন গরুকে নানা প্রকার নানা প্রকার কর্মের মধ্যে থাকতে হয়, মাঠে লাঙল দিতে হয়। এরপর সেই গরুকে কষাইয়ে কাটে, চর্মকারেরা তার থেকে চামড়াকে তুলে নেয়, চামড়া থেকে জুতো, ব্যাগ ইত্যাদি তৈরি করে। সেই নাড়ি ভুঁড়ি থেকে, গরুর নাড়ি ভুঁড়ি থেকে তাঁত তৈরি হয়। এবার সেই তাঁত যখন চালানো হয় তখন তুহু তুহু শব্দ করে। তুহু অর্থাৎ তুমি। ঠাকুর সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে আমি আমিতে উদ্ধার পাওয়া যায় না, তুমি তুমিতে উদ্ধার পাওয়া যায়। তুমি অর্থাৎ ঈশ্বর। ঠাকুর বলছেন, যখন জীব বলে না হং না হং, আমি কেহ নই হে ঈশ্বর, তুমি কর্তা, আমি দাস, তুমি প্রভু, তখন নিস্তার, তখনই মুক্তি। আমাদের মধ্যে যখন এই অহং ভাব, আমিত্ব ভাব দূর হয়, আমরা যখন বুঝতে পারি যে আমি কেউ নই, আমি উপলক্ষ মাত্র, শ্রী ভগবান তিনি হলেন কর্তা, তিনি আমাকে দিয়ে যা কিছু করানোর করিয়ে নিচ্ছেন। যখন আমাদের মধ্যে এই জ্ঞান হয় তখন আমাদের নিস্তার। তখন ডাক্তার বললেন, কিন্তু ধুনুরির হাতে পড়া চাই।
ডাক্তারবাবুর এই কথাটি শুনে সকলের হাস্য, সকলে হাসতে লাগলেন। ঠাকুর বলছেন, যদি একান্ত আমি না যাস, থাক শালা, দাস আমি হয়ে থাক। এ কথা শুনে সকলে আবার হাসতে লাগলেন। ঠাকুর বললেন, সমাধির পর কাহারও আমি থাকে, দাস আমি, ভক্তের আমি। ঠাকুর বললেন, শঙ্করাচার্য বিদ্যার আমি লোকশিক্ষার জন্য রেখে দিচ্ছিলেন। দাস আমি, বিদ্যার আমি, ভক্তের আমি, এর নামই পাকা আমি। কাঁচা আমি কি জানো? আমি কর্তা, আমি এত বড় লোকের ছেলে, বিদ্বান, আমি ধনবান, আমাকে এমন কথা বলে, এইসব ভাব। কাঁচা আমি এবং পাকা আমির এটিই পার্থক্য। যদি কেউ বাড়িতে চুরি করে, তাকে যদি ধরতে পারে, প্রথমে সব জিনিসপত্র কেড়ে লয়, তারপর উত্তম মধ্যম মারে, তারপর পুলিশে দেয়, বলে কি জানে না কার চুরি করেছ। ঠাকুর বললেন, ঈশ্বর লাভ হলে 5 বছরের বালকের স্বভাব হয়। যখন কোনো ভক্ত ঈশ্বর দর্শন করতে পারেন, তখন তার মধ্যে 5 বছরের বালক যেমন বালকের মধ্যে যে ভাব থাকে, সেই ভক্তের মধ্যে সেই প্রকারের ভাব লক্ষ্য করা যায়। বালকের আমি আর পাকা আমি, বালকের আমি আর পাকা আমি। বালক কোনো গুণের বশ নয়, ত্রিগুণাতীত। সত্য রজ তম কোনো গুণের বশ নয়। দেখো, ছেলে তমগুণের বশ নয়। এইমাত্র ঝগড়া মারামারি করলে আবার তৎক্ষণাৎ তারই গলা ধরে কত ভাব, কত খেলা। ঠাকুর বললেন, যখন কোনো ভক্ত ঈশ্বর দর্শন তার ভাগ্যে ঘটে, তখন তার মধ্যে এই বালকের স্বভাব আসতে বাধ্য। এইমাত্র ঝগড়া মারামারি করলে আবার তৎক্ষণাৎ তারই গলা ধরে কত ভাব, কত খেলা। রজগুণেরও বশ নয়। এই খেলাঘর পাতলে কত বন্দোবস্ত, কিছুক্ষণ পরেই সব পড়ে রইল। মার কাছে ছুটেছে, হয়তো একখানি সুন্দর কাপড় পরে বেড়াচ্ছে, খানিকক্ষণ পরে কাপড় খুলে পড়ে গেছে। হয় কাপড়ের কথা একেবারে ভুলে গেল, নয় বগল দাবা করে বেড়াচ্ছে। সকলে হাসতে লাগলেন। ঠাকুর বললেন, যদি ছেলেটিকে বলো বেশ কাপড়খানি, কার কাপড় রে? সে বলে, আমার কাপড়, আমার বাবা দিয়েছে। যদি বলো লক্ষ্মী ছেলে, আমায় কাপড়খানি দাও না, সে বলে, না, আমার কাপড়, আমার বাবা দিয়েছে, না আমি দেব না। তারপর ভুলিয়ে একটি পুতুল কি একটি বাঁশি যদি হাতে দাও, তাহলে 5 টাকা দামের কাপড়খানা তোমায় দিয়ে চলে যাবে। আবার 5 বছরের ছেলের সত্যগুণেরও আঁট নাই। এই পাড়ার খেলুড়দের সঙ্গে কত ভালোবাসা, একদণ্ড না দেখলে থাকতে পারে না। কিন্তু বাপ মার সঙ্গে যখন অন্য জায়গায় চলে গেল, তখন নতুন খেলুড়ে হলো। অর্থাৎ ছেলেটি যে পাড়াতে থাকতো সেখানে খেলাধুলা করছিল, আবার অন্য পাড়ায় গেল, তখন সেখানে নতুন খেলার সঙ্গী পেল, তাদের উপর তখন ভালোবাসা পড়ল। পুরানো খেলুড়েদের একেবারে ভুলে গেল, সে পুরানো বন্ধুদেরকে সে তখন ভুলে যায়। তারপর জাত অভিমান নাই, মা বলে দিয়েছে ও তোর দাদা হয়, তা 16 আনা জানেছে এ আমার ঠিক দাদা। তা একজন যদি বামুনের ছেলে হয় আর একজন যদি কামারের ছেলে হয়, তো এক পাতে বসে ভাত খাবে।
তার মধ্যে কোনো জাত অভিমান, একটি বাচ্চা ছেলের মধ্যে সেই জাত অভিমান বলে কোনো কিছু নেই। আর সূচি অসুচি নাই, হেগো পোঁদে খাবে, আবার লোকলজ্জা নাই। ছোঁচাবার পর যাকে তাকে পিছন ফিরে বলে, দেখ আমার ছোঁচানো হয়েছে কিনা, অর্থাৎ তার মধ্যে কোনো রকম লজ্জা ভাব ইত্যাদি কোনো কিছু থাকে না। আবার বুড়োর আমি আছে, কথাটা শুনে ডাক্তারবাবু হাসতে লাগলেন। বুড়োর অনেকগুলি পাশ, জাতি, অভিমান, লজ্জা, ঘৃণা, ভয়, বিষয়বুদ্ধি, পাটোয়ারি, কপটতা। যদি কারোর উপর আকোচ হয় তো সহজে যায় না, হয়তো যতদিন বাঁচে ততদিন যায় না। তারপর পাণ্ডিত্যের অহংকার, ধনের অহংকার। বুড়োর আমি কাঁচা আমি। ঠাকুর বললেন যে বালকের আমি পাকা আমি, কিন্তু বুড়োর আমি, বয়স্ক মানুষের যে আমি, আমিত্ব ভাব, অহং, এটি কিন্তু কাঁচা আমি। আর ঈশ্বর দর্শন হলে ভক্তের মন তখন একটি 5 বছরের বালকের মতো হয়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।